বা আমরা যারা আছি, আমাদের সবার একার দ্বারা কিন্তু সম্ভবপর হয়নি। এর পিছনে কিন্তু অনেকের অনেক অক্লান্ত পরিশ্রম রয়েছে। আমি আসলে সেই নামগুলো একটু বলতে চাই। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে আমাদের সম্মানিত চেয়ারম্যান ম্যাম উপস্থিত হবে এবং আমি যেটা মনে করছি যে আমাদের আজকের আয়োজনটি খুবই সুন্দর হবে। আমরা খুব ক্ষুদ্র পরিসরে আমরা শুরু করেছি এবং আমরা বিশ্বাস করি আজকের এই আয়োজন, আজকের এই পথ চলা অবশ্যই একটা দিন অনেক দূর, অনেক বৃহৎ হবে ইনশাআল্লাহ। এবং যে বিষয়টি বলতে চাই, আপনারা সবাই আমাদের চেয়ারম্যান ম্যামের জন্য দোয়া করবেন, উনি যেন আমাদের মাঝে যুগ যুগ এভাবে আমাদের সাথে হাঁটি হাঁটি পা করে পথ চলতে পারে। আর খুব অধীর আগ্রহে অপেক্ষা করছি আজকের দিনের সব থেকে মূল্যবান কিছু কথা ম্যামের কাছ থেকে আমরা শুনবো। এবং আরো ম্যাম আমাদের মাঝে উপস্থিত হবে। আপনারা আজকের এই আয়োজন দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের এই আয়োজনটি ক্ষুদ্র, তবে আমাদের কাছে অনেক বিশেষ কিছু। আমি কিছু কথা না বললেই নয়। আজকে আমার একটা জিনিসই মনে হচ্ছে, আমাদের কাজী অ্যাগ্রো টিভির আজকে ঈদের দিন, আজকে আমরা প্রত্যেকটা কলা কৌশলীরা আমরা এতটা আনন্দিত এবং গর্বিত যে আমরা আমাদের ভালোবাসার মানুষ, আমাদের প্রাণের মানুষ, আমাদের পছন্দের মানুষ, আমাদের অন্তরের অন্তঃস্থলের সব থেকে সর্বত্র সম্মানিত ব্যক্তির জন্য কিছু করার ক্ষুদ্র প্রয়াস, ক্ষুদ্র চেষ্টা করতে পেরেছি। জানি না আমাদের এই ক্ষুদ্র আয়োজন আমাদের চেয়ারম্যান ম্যামের পছন্দ হবে কিনা। আমরা চেষ্টা করেছি ম্যামের মুখের যে মিষ্টি এক চিমটি হাসি সব সময় থাকে, তার সেই হাসিটা যেন আমাদের আজকের এই আয়োজনের মাধ্যমে ফুটে ওঠে। আশা করব, যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনারা সকলে আমাদেরকে